এই গোলাপ বিবির একটা মেকআপ লুক আজকে দেখাবো আপনাদেরকে। ফার্স্টেই আমি ইদানিং আইব্রো করা শুরু করেছি, আর এটা হচ্ছে আমার বেনিফিটের নাকি টু ফেসডের ভুলে গেছি। ওটা অ্যাপ্লাই করে ফার্স্টে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা কিনা হচ্ছে ডাবো সেভেন ইন ওয়ান। আর এটা হচ্ছে আমার লিপ জেল, রিসেন্ট ফেভারিট। এটা লাগানোর সাথে সাথে লিপটা এত প্লাম্পি লাগে, উফ ওয়াও। এরপর ফাউন্ডেশন, ফাউন্ডেশনের জন্য আজকে অ্যাপ্লাই করছি মেবলিনের। রিসেন্টলি আমার ফাউন্ডেশনের শেডটা আগের চেয়ে একটু ব্রাইট কিনতে হয়েছে, না হলে হচ্ছে হাত পায়ের সাথে ম্যাচ করে না, এই জন্য ওটাই কিনেছি রিসেন্টলি। আমি এটা লিরা ইম্পোর্ট থেকে নিয়েছি বাই the way. শেডটা মনে নেই, মনে হয় ওয়ান টোয়েন্টি মেবি। এরপর চোখের নিচে আমি দুইটা কনসিলার, দুইটাই টার্টের মিক্স করে লাগাচ্ছি, একটু লাইট টিপ, যাতে কিনা চোখের নিচটা খুব বেশি আবার ব্রাইট হয়ে না যায়। এরপর চোখের নিচটা সেট করেছি আমি শুধুমাত্র আমার হুদা বিউটি পাউডারটা দিয়ে। ওটা দিয়ে সেট করলে ফেসটার বা ঠোঁটের চারপাশে আর একদমই ক্র্যাক করে না। এরপর ডাব্লিউ সেভেনের একটা ব্রঞ্জার দিয়ে দুই পাশে একটু ব্রঞ্জিং করে নিচ্ছি, খুব বেশি কন্ট্রোর না। আর এটা হচ্ছে শিগ্ল্যামের একটা রিসেন্ট ফেভারিট আমার একটা ব্লাশ প্যালেট, যেটা আমি এভরি সিঙ্গেল ডে লাগাচ্ছি। মেকআপ কোনো রকেট সায়েন্স না, মেকআপ আপনি একটু ট্রাই করলেই হয়ে যাবে। আমার আসলে আমার কাছে মনে হয় যে এখন আসলে মানুষকে শেখানোর দরকারও পড়ে না, সবাই টুকটাক মেকআপ করতে জানে। বাট হ্যাঁ, in a decent way and আপনার মেকআপটা ফ্ললেস হওয়াটা ইম্পর্টেন্ট এখন, যাতে কিনা মেকআপটা বসে বা ধরেন ফিনিশিংটা সুন্দর হয়। ওই ভেসে ভেসে থাকাটা কিন্তু এখন খুব উইয়ার্ড লাগে, খুব বাজে লাগে দেখতে। হাইলাইটার আজকে ইউজ করলাম মেকআপ রেভলিউশনের সফিক্স একটা হাইলাইটার ছিল না, অনেক ট্রেন্ড হয়ে মানে ট্রেন্ডি একটা ইয়া ছিল যে ওইটা ইউজ করছে অনেক মাস বছর পর মনে হয় এটা লাগাইছি আজকে। আর এরপর আমার নাকের উপর একটু হাইলাইটার লাগালাম, থুতনিতে একটু ব্লাশ দিয়েছি। আপনি যদি পছন্দ না করেন আপনি ইগনোর করতে পারেন ব্যাপারটা, বাট আমার নাকে, গালে, থুতনিতে ব্লাশ দেওয়াটা অনেক ভালো লাগে, এটা আমার পার্সোনাল ফেভারিট, তাই আমি এটা করি। আপনি চাইলে ইগনোর করতে পারেন। আর আজকের আমার বম্ব হচ্ছে লিপস্টিক। এটা হচ্ছে ইসাবেলা দুই পয়েন্টের একটা লিপস্টিক, নাকি অ্যালেক্স এভিয়ানের, আহ ভুলে গেছি, সরি ফর that. তো যাই না, ইসাবেলা দুই পয়েন্ট কনফার্ম কনফার্ম। কে যে আমার গিফট করছিল নাকি আমি কিনছিলাম নিজেও জানি না আসলে, এখন পর্যন্ত এই লিপস্টিকের আমি কিছুই আবিষ্কার করতে পারি নাই। এটা আমি মনে হয় গিফটই পাইছিলাম মেবি, কারণ আমি কিনি না এটা ফর শিওর। আর যাই হোক, কালারটা যে কি সুন্দর, একদম বম্ব রেড যাকে বলে। শাড়িটার সাথে এই লিপস্টিকটা না লাগালে আমার মনে হয় ইনজাস্টিস হতো শাড়িটার সাথে। শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি আজকে পরবো। আমি মনে হয় অনেক বছর আগে কিনেছিলাম, দুই বছর তো হবেই কনফার্ম, বা দেড় দুই বছর আগে, সেটা আজকে পরতেছি। সবাই সবে হবাই, আচ্ছা হবাই হচ্ছে মানে মাত্র, এরকম একটা কথা বরিশালের ভাষায়। এরপর একটু নুট কাজল, কপালে একটা বড় লাল টিপ লাগানোর পর মনে হলো আমাকে খুব বিচ্ছিরি লাগতেছে, ইস নাউজুবিল্লাহ। এরপরে হচ্ছে ছোট একটা টিপ লাগাইছি। আর এরপর চুলটা জাস্ট আমার যেহেতু স্ট্রেট করা আছে, আমি জাস্ট একটু নর্মাল আছড়ে টাছড়ে কপালে মাথায় একটা গোলাপ ফুল লাগায় শেষ করে দিলাম মেকআপ লুকটা। এটা হচ্ছে একদম চোরামি মেকআপ লুক। আপনার যদি মনে হবে যে আপনি মেকআপ করতে চাচ্ছেন না, বাট আপনার মেকআপ করতে হবে কারণ আপনার লাইভ আছে বা কোনো একটা প্রোগ্রাম আছে, তখনকার দিনের জন্য এটা পারফেক্ট চোরামি মেকআপ লুক।